কলকাতার লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার সেজে বাড়ি বাড়ি গিয়ে চেকিং এবং এই পরিচয় দিয়েই মোটা অঙ্কের টাকা দাবি করলেন এক ব্যক্তি, আর তাকেই হাতে নাতে পাকড়াও করল memari থানার পুলিশ। জানা গেছে, ধৃত ওই ব্যক্তির নাম মানারুল শেখ ওরফে মনি, যার আনুমানিক বয়স 38 বছর। বাড়ি মুর্শিদাবাদের শক্তিপুর এলাকায়। বৃহস্পতিবার দুপুর নাগাদ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ। জানা গেছে, গত বুধবার রাতে memari থানার অন্তর্গত পালশিটের ভৈঠা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। অভিযোগকারী ভৈঠা নিবাসী কাকলি হেমব্রম। তার অভিযোগ থেকে জানা যায়, বুধবার বেলা 1টা নাগাদ তার বাড়িতে এসে কলকাতা লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলে পরিচয় দেন ওই ব্যক্তি এবং চেকিংয়ের নাম করে তার কাছ থেকে 10,000 টাকা দাবি করেন। জরিমানা না দিলে পরিবারের অন্য সদস্যদের নামে মিথ্যে কেস দিয়ে মারধর করা হবে বলেও অভিযোগ। অভিযোগকারী ভয়ে 1000 টাকা দিয়ে দেন। এমনকি ওই একই পাড়ার কালু দাস ও সুন্দর হেমব্রমের বাড়িতেও একই পদ্ধতি অবলম্বন করেন ওই ভুয়ো অফিসার। পরে পাড়ার লোকেদের সন্দেহ হওয়ায় ধৃত মানারুল শেখকে জিজ্ঞাসাবাদ করেন এবং তাকে পাকড়াও করে সেখানকার লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে memari থানার পুলিশ পৌঁছে তাকে আটক করে এবং পরবর্তী সময় তাকে আদালতে পেশ করা হয়েছে বলে জানা গেছে।
আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।